ভাবুন, একটি দেশ যাকে কেউই ঠিক বুঝে উঠতে পারে না, যে দেশের উপর নিষেধাজ্ঞার পর নিষেধাজ্ঞা, কিন্তু তারপরও সে হার মানে না, যে দেশের শহরগুলোতে আজও রাতের বাতাসে মিশে থাকে যুদ্ধের গন্ধ, আর পাহাড়ের নিচে লুকিয়ে আছে এমন কিছু যা পৃথিবীর সবচেয়ে বড় সামরিক শক্তিগুলোকেও কাঁপিয়ে দেয়। বন্ধুরা, আজ আমরা উন্মোচন করব ইরানের যুদ্ধ রহস্য, সেই অন্ধকার অধ্যায় যেখানে প্রযুক্তি, ধর্ম, গুপ্তচরবৃত্তি আর প্রতিশোধ এক হয়ে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর ছায়াযুদ্ধ। ইরানের মানচিত্রটা একবার চোখের সামনে আনুন। পাহাড়, মরুভূমি, তৈলক্ষেত্র আর বিশাল পারস্য উপসাগর। দেখতে হয়তো সাধারণ লাগলেও কিন্তু এই ভূমির নিচে লুকিয়ে আছে এক ভয়ানক গোপন দুনিয়া। 1979 সাল ইরানে ঘটে যায় ইসলামিক বিপ্লব। রাজা রেজা পাহলভিকে উৎখাত করে ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খোমেনি। তারপর থেকেই শুরু হয় এক নতুন যুদ্ধ, একটা যুদ্ধ যা অস্ত্রের থেকেও বেশি ছিল মনস্তাত্ত্বিক আর গোয়েন্দা যুদ্ধ। খোমেনির iran একটাই প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা নত হব না, না আমেরিকার সামনে, না ইসরায়েলের সামনে। এই প্রতিশ্রুতি পরবর্তী 4 দশক ধরে গড়ে তোলে এক ভয়ঙ্কর ছায়া সাম্রাজ্য। 2000 সালের দিকে পশ্চিমা গোয়েন্দারা প্রথম জানতে পারে ইরানের মরুভূমির নিচে একের পর এক ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে। ড্রোনে দেখা যায় লম্বা সুড়ঙ্গ, মিসাইলের সাইলো আর বিশাল কংক্রিটের দরজা। কিন্তু সবচেয়ে রহস্যময় ছিল সেখানে কি আসলে ঘটছিল সেটা কেউ জানত না। একজন সাবেক ইরানি বিজ্ঞানী বলেছিলেন, ইরানের পাহাড়ের নিচে এমন এক শহর আছে যেখানে আকাশও ঢোকার অনুমতি পায় না। সেই ঘাঁটিগুলোর নামই দেওয়া হয় সিটি অফ রেজিস্ট্যান্স, অর্থাৎ প্রতিরোধের শহর। বলা হয় সেখানে তৈরি হচ্ছে এমন ক্ষেপণাস্ত্র যা একবার নিক্ষেপ করলে তা রাডার এড়িয়ে টার্গেটে আঘাত করতে পারে নিখুঁতভাবে। কেউ কেউ বলে ওই ঘাঁটির গভীরে লুকানো আছে পারমাণবিক পরীক্ষাগার, যেখানে পৃথিবীর চোখ এড়িয়ে চলছে এক ভয়ঙ্কর পরীক্ষা। ইরানের এই গোপন কর্মকাণ্ডে সবচেয়ে আতঙ্কিত হয় ইসরায়েল ও আমেরিকা। তারা শুরু করে এক অন্যরকম যুদ্ধ, শ্যাডো ওয়ার, মানে ছায়া যুদ্ধ। এটা এমন যুদ্ধ যেখানে কেউ কারো বিরুদ্ধে সরাসরি ঘোষণা দেয় না, কিন্তু পর্দার আড়ালে চলে ভয়ঙ্কর খেলা। 2010 সালে হঠাৎ এক অদ্ভুত কম্পিউটার ভাইরাস ছড়িয়ে পড়ে ইরানের পারমাণবিক কেন্দ্রে। তার নাম স্টাক্সনেট। পরে জানা যায় এটি তৈরি করেছিল আমেরিকা ও ইসরায়েল মিলে। এ ভাইরাস ইরানের ইউরেনিয়াম পরিশোধন যন্ত্রকে বিকল করে দেয়। তবু iran চুপ করে থাকে না। এরপর একে একে হত্যা করা হয় কয়েকজন পারমাণবিক বিজ্ঞানীকে। কেউ গাড়িতে বোমা বিস্ফোরণ, কেউ আবার রহস্যজনকভাবে নিখোঁজ হয়। তবে কেউই নিশ্চিত হতে পারেনি এদের পেছনে আসলে কার হাত ছিল? iran পাল্টা হিসাবে শুরু করে গোপন প্রতিশোধ অভিযান, প্রজেক্ট মার্টায়ার, যেখানে তাদের লক্ষ্য ছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের খুঁজে বের করা। ইরানের সামরিক শক্তির মধ্যে সবচেয়ে রহস্যময় ইউনিট হল কোয়াডস ফোর্স। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন এক কিংবদন্তি ব্যক্তিত্ব, কাসেম সোলেমানি। তাকে বলা হতো ছায়া সেনাপতি। তিনি কখনো সরাসরি যুদ্ধক্ষেত্রে যেতেন না। তিনি তার নির্দেশেই সিরিয়া, লেবানন, ইরাক জুড়ে গড়ে ওঠে এক ইরানি নেটওয়ার্ক। সোলেমানির মিশন ছিল সহজ, ইরানের শত্রুদের ধীরে ধীরে চারিদিক থেকে ঘিরে ফেলা। তিনি এমনভাবে কাজ করতেন যে ইরানের শত্রুতা বুঝতেও পারত না কোথা থেকে আঘাত আসছে। 2020 সালে এক ড্রোন হামলায় আমেরিকা তাকে হত্যা করে। তবে সেই ঘটনার পর থেকেই iran যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তেহরান ঘোষণা করে, আমরা ভুলব না, সময় আসবে, প্রতিশোধও আসবে। 2019 সালে মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ করে দেখা যায় এক ড্রোন, যা আমেরিকান রাডারে ধরাই পড়েনি। কয়েক মিনিটের মধ্যেই সেটি গুলি করে ভূপাতিত করে ইউএস গ্লোবাল হ্যাক ড্রোন, একটি 22 কোটি ডলারের অত্যাধুনিক নজরদারি বিমান। সবাই হতবাক, iran কিভাবে এটা করলো? পরে জানা যায় iran নাকি তৈরি করেছে এক ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর রাডার ও জিপিএস সিগন্যাল বিকল করে দিতে পারে। কেউ বলে রাশিয়ার সহায়তা ছিল, কেউ বলে এই প্রযুক্তি এসেছে ধরা পড়া আমেরিকান ড্রোন উল্টে বিশ্লেষণ করে। এই ঘটনা প্রমাণ করে দিল ইরানের হাতে এমন কিছু প্রযুক্তি আছে যা পৃথিবীর সামরিক মানচিত্র এক ভয়ঙ্কর ভারসাম্য তৈরি করেছে। ইরানের অভ্যন্তরে একটি নাম প্রায় কিংবদন্তি হয়ে উঠেছে, প্রজেক্ট ইমাম। এটি আসলে কি কেউ নিশ্চিতভাবে জানে না, কিন্তু কিছু গোয়েন্দা সূত্র বলছে এই প্রকল্পের লক্ষ্য হলো এমন এক শক্তি তৈরি করা যা যুদ্ধের ধরনই বদলে দেবে। কেউ বলে এটি পারমাণবিক প্রযুক্তি, কেউ বলে এটি মানসিক যুদ্ধের অস্ত্র, যার মাধ্যমে কোনো দেশকে অস্ত্র ছাড়াই ধ্বংস করা সম্ভব হবে। কিন্তু আজও এই প্রকল্পের অস্তিত্ব রহস্যে ঘেরা। iran কখনো তা অস্বীকার করেনি, আবার স্বীকারও করেনি। মনে হয় কিছু রহস্য কখনো প্রকাশ্যের জন্য নয়, বরং ভয় দেখানোর জন্যই শ্রেয়। আজকের পৃথিবীতে যখন যুদ্ধ মানেই শোরগোল, iran বেছে নিয়েছে নীরব যুদ্ধের পথ। একটা দেশ যারা যুদ্ধ করে ছায়ায়। বন্ধুরা, ইরানের যুদ্ধ রহস্য আমাদের শেখায় একটাই জিনিস, সব যুদ্ধ বন্দুক দিয়ে হয় না, কিন্তু কিছু যুদ্ধ হয় মস্তিষ্ক, তথ্য আর ভয় দিয়ে। এবং হয়তো এই পৃথিবীর পরবর্তী বড় যুদ্ধ শুরু হবে নীরবতার ভেতরেই। iran এক দেশ, হাজার রহস্য। যুদ্ধ এখনও শেষ হয়নি, শুধু দৃশ্যপট পাল্টেছে।